আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারকাজুল উলুম কওমিয়া মাদ্রাসা পূরণ করে এলেম শিখার সব ধরনের প্রত্যাশা। মারকাজুল উলুম কওমিয়া মাদ্রাসা পূরণ করে এলেম শিখার সব ধরনের প্রত্যাশা। মারকাজুল উলুম কওমিয়া মাদ্রাসা পূরণ করে এলেম শিখার সব ধরনের প্রত্যাশা। মারকাজুল উলুম নুরানিয়ার হিফজখানা জামাত কওমিয়া, বহুমুখী বিভাগ নিয়ে ঘরা মোদের কওমিয়া। নুরানিয়ার হিফজখানা জামাত কওমিয়া, বহুমুখী বিভাগ নিয়ে ঘরা মোদের কওমিয়া। শিক্ষকদের চেষ্টাতে আল্লাহ তাআলার রহমতে, বড় হুজুরের চেষ্টাতে আল্লাহ তাআলার রহমতে, কমিটিদের চেষ্টাতে আল্লাহ তাআলার রহমতে আদার হলো আলোকিত, কাটলো সকল হতাশা। পূরণ করে এলেম শিকার সব ধরনের প্রত্যাশা। মারকাজুল উলুম কওমিয়া মাদ্রাসা পূরণ করে এলেম শিকার সব ধরনের প্রত্যাশা। মারকাজুল উলুম কওমিয়া মাদ্রাসা পূরণ করে এলেম শিকার সব ধরনের প্রত্যাশা। মারকাজুল উলুম। দেওবন্দের আলোয় মেতে হাসছে দুনিয়ায়, বেফাকের মেসাবেতে চলছে মুদের কওমিয়ায়। দেওবন্দের আলোয় মেতে হাসছে দুনিয়ায়, বেফাকের মেসাবেতে চলছে মুদের কওমিয়ায়। সবার মুখে এক সুর, দাও খোদা ইলমে নূর। সবার মুখে এক সুর, দাও খোদা ইলমে নূর। এলেম পেশাবের ছাত্র ভাইয়ের সবার মনে এই আশা, পূরণ করে এলেম শিকার সব ধরনের প্রত্যাশা। মারকাজুল উলুম কওমিয়া মাদ্রাসা পূরণ করে এলেম শিকার সব ধরনের প্রত্যাশা। মারকাজুল উলুম কওমিয়া মাদ্রাসা পূরণ করে এলেম শিকার সব ধরনের প্রত্যাশা। মারকাজুল উলুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।